কবি সুকান্তর কবিতায় পড়েছি, ক্ষুধার রাজ্যে পৃথিবী দগ্ধ পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। আজকের এই বাণীটি হাড়ে হাড়ে সত্যিতে প্রমাণিত হয়েছে গাজাবাসীর জন্য। আমরা নিজেদেরকে সভ্য জাতি হিসাবে, মানুষ হিসাবে পরিচয় দিয়ে থাকি। আমরা নিজেদেরকে সভ্য মনে করি, আমরা নিজেদেরকে অনেক উন্নত মনে করি। তাই প্রতিদিন মিলিয়ন বিলিয়ন ডলারের নামি দামি হোটেলগুলোতে খাবার খেয়ে নষ্ট করি। অথচ একটি বার গাজাবাসীর দিকে তাকান, তারা দুমুঠো ভাতের জন্য, এক ফোঁটা পানির জন্য বুলেট বোমার সামনে দাঁড়িয়ে বুক পেতে বেঁচে থাকার জন্য, শুধুমাত্র এক মুঠো ভাতের জন্য ছুটে চলে যায় ত্রাণ গাড়ির দিকে। অথচ আমরা নিজেদেরকে কতটা সভ্য মনে করি। একটিবার আমরা কি কখনো চিন্তা করেছি এই গাজাবাসীর পাশে আমাদের দাঁড়ানো উচিত? আসুন আমরা সবাই জাতি, ধর্ম, বর্ণ সব কিছু ভুলে গিয়ে গাজাবাসীর পাশে দাঁড়াই, ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াই, অন্নহীনকে অন্নের ব্যবস্থা করি। ধন্যবাদ।